আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলে ক্যান্সার ভালো হয় না। এমনই একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছে, যার গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার নাম কি?
আমার নাম বাবুল দে,
বাবুল মিয়া। আপনার পিতার নাম?
সাদেক মিয়া।
সাদেক মিয়া। আপনার গ্রামের নাম,
আমার বাড়ি ঈশ্বরগঞ্জ, এই ফায়ার সার্ভিসের সাথে আমার বাসা,
মানে মূল যে জায়গাটা সেখানে জায়গাটার নাম কি?
ঈশ্বরগঞ্জ দত্তপাড়া, দত্তপাড়া।
ঈশ্বরগঞ্জ দত্তপাড়া। পোস্ট অফিস দত্তপাড়া, থানা ঈশ্বরগঞ্জ, জেলা জেলা হইল ময়মনসিংহ।
এই দত্তপাড়া, এই ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ, এই ময়মনসিংহ
এটা কি সদর নাকি সদর থেকে?
সদর, সদর। আমরা না, আমরা এই থানা আলাদা, থানা, হ্যাঁ হ্যাঁ, না সদর না, এই সাইডে থানা, থানা আলাদা থানা।
ময়মনসিংহ, ময়মনসিংহ সদর, সদর আলাদা থানা, ঈশ্বর থানা, ঈশ্বরগঞ্জ হইল থানা।
হ্যাঁ, ঈশ্বরগঞ্জ।
আচ্ছা, আপনার যে ক্যান্সার রোগী ছিল, আপনার কি হয়?
এই বাচ্চাবু
বাইশটা নাম কি?
হলো সালেমা,
সালমা। বাইশটার নাম কি?
হলো মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
হ্যাঁ,
আচ্ছা, রোগীর কি অবস্থা ছিল, কিভাবে সুস্থ হয়েছে,
এই পেটের মধ্যে এই নাড়ি বুড়ির বাদে হয়ে গেছিল, ফুসুরি ফুসুরি হইয়া টিউমার হইয়া বলে গেছিল। বলছিল ডাক্তারে বলছে অপারেশন করতে হবে। পরে আপনার এটা এই মোবাইলে দেখা বুঝলেন, এই আমার নাতি নাতি লেখাপড়া জানে, পরে বাইর করলো, পরে পাঠাইলো ওই জামাই, পরে আপনার এখান থেকে ওষুধ দিল।
এখন কি সুস্থ?
এই পাকশাক করতে পারে, রান্না রান্না করে খায়। হ্যাঁ, কেউ বলছে না যে বাঁচবে, বুঝলে, এই এরকম হয়েছে।
কতদিন আগে আমার এখানে চিকিৎসা হয়েছে?
আপনি এখানে মনে হয় এই শেষ দোষ দিছে এই গত সপ্তাহ, গত সপ্তাহ না, এক বছর হয়েছে না তো, এই তিন চার মাস খাইতেই
মানে এক বছর হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
এই এইদিক দিয়া ফুসুরি হইয়া ফুসুরি হইয়া গললে গেছে,
মানে ওইদিকে ফুটা হয়ে বের হয়েছে, ময়লা বের হয়েছে,
ফুটা হইয়া ভাই ময়লা গন্ধ, বিশ্রী গন্ধ বাইরেছে, বুঝলে। পরে ওষুধ রেগুলার খাইয়া গেছে। হ্যাঁ, পরে আস্তে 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 এখন ওটা শুকায় গেছে, এখন সুস্থ, মেয়ে মেয়ে সুস্থ,
আবার শুকায় গেছে, এখন সম্পূর্ণ সুস্থ।
সে সুস্থ, আরো ওষুধ খাইতেছে।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে একজন ক্যান্সার রোগী সুস্থ হলে এরকমই আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার লিখলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে সকল ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, আমরা একসাথে একজোট ডাক্তার কাজ করতেছি। আপনাদেরকেও আমাদের সাথে সহযোগিতা হিসাবে চাই। আর যে কোনো রেজিস্টার্ড ডাক্তার আমাদের সাথে কাজ করতে পারবেন। আপনিও আমাদের সাথে ছয় মাস কাজ করলে বলবেন যে না, ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়। আমরা সবাইকে নিয়ে পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই। যেভাবে একসময় আমরা বলছি যক্ষা হলে রক্ষা নেই, এক এখন একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ যাবে, একসময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীর পাটা টুকা হয়ে মারা যাবে, এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে। এমন এক সময় আপনার বসন্ত রোগ হলে মানুষ মারা যেত। এই রোগগুলি যেহেতু এখন কোনো রোগ নয়, আমরা বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই রোগগুলি কোনো রোগ নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমাদের রোগী দেখার ঠিকানা বিশেষ করে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেট, আল্লাহ লেখা বরাবর অপর পাশে বাইতুল ভিউ, লিফটের এগারো, পুরানা পল্টন, ঢাকা। এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।